ধামরা হাওরে নৌকা ডুবে নিখোঁজ দুইজন, উদ্ধার কার্যক্রম চলছেসুনামগঞ্জের ধর্মপাশায় কনে দেখতে যাওয়ার পথে ধামরা হাওরে নৌকা ডুবে ৫৫ বয়সী শামসুদ্দিন ও ৭ বছর বয়সী নুসরাত নামে দুইজন নিখোঁজ হয়েছে। শনিবার সকাল সাড়ে ১০টার দিকে এ ঘটনা ঘটেছে। ওই নৌকায় চালকসহ মোট সাতজন যাত্রী ছিল। তারা কান্দাপাড়া থেকে জয়শ্রী ইউনিয়নের মহেশপুরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। পথিমধ্যে নৌকা ডুবে গেলে স্থানীয়রা পাঁচজনকে উদ্ধার করেছে। ওদের মধ্যে দুজনকে মর্মান্তিক অবস্থায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিখোঁজ শামসুদ্দিন সদর ইউনিয়নের কেশবপুর গ্রামের মৃত চান মিয়ার ছেলে ও নুসরাত কান্দাপাড়া গ্রামের বাবুল মিয়ার মেয়ে। এখনো উদ্ধার কার্যক্রম চলছে।